Pranab news official channel আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ একটা আপডেট দেওয়ার জন্য ভিডিওতে এলাম। তার আগে বলি, যারা চ্যানেলটি প্রথম দেখছেন আপনারা প্রত্যেকেই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন। আর যারা চ্যানেলটি দীর্ঘদিন দেখছেন কিন্তু লাইক শেয়ার করেননি, আপনারা প্রত্যেকে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। আপডেটটি হলো, আজকে হাইকোর্টের ডিভিশন বেঞ্চে slst নোটিফিকেশান নিয়ে যে মামলা ছিল তার রায়দান ছিল। তো রায়দান থেকে যেটুকু তথ্য জানতে পারছি যে রায়দান নাকি দু হাজার পঁচিশের যে গেজেট, সেই গেজেটটাকেই নাকি প্রাধান্য দিয়েছে, অর্থাৎ সেই গেজেটটাকেই মান্যতা দিয়েছে। তো একটাই কথা বলার, যেখানে সুপ্রিম কোর্ট বলেছিল দু হাজার ষোলো রুলস অনুযায়ী পরীক্ষা নিতে, সেখানে কমিশন দু হাজার ষোলোর রুলস যেটা ছিল সেটাকে ব্রেক করে নতুন করে গেজেট তৈরি করে ষোলো দু হাজার ষোলো প্লাস পঁচিশ দুটোকে নিয়ে নোটিফিকেশান দিয়েছে, যেটা আইনসম্মত কিনা আমরা জানি না। তো হাইকোর্টের ডিভিশন বেঞ্চ নাকি সেটাকে মান্যতা দিয়েছে। তো একটা কথাই বলার, যারা দশ বছর ধরে সাফার করলো, যারা অরিজিনাল যোগ্য, যারা চাকরিটা পেলো না পেলো না যাদের চাকরিটা চুরি হয়ে গেছে, সেখানে কমিশন যারা চুরিটা করেছে সেই কমিশনই আবার পরীক্ষা নিচ্ছে, তাও ঠিক আছে। যেখানে বলা হচ্ছে এক্সপিরিয়েন্স নাম্বার দশ, টিচিং ভাইবা দশ, ডেমো দশ, তাহলে এই যে এক্সট্রা তিরিশটা নাম্বার এই নতুন যে বিধিতে গেজেটে করা হয়েছে, কমিশন করেছে এসএসসি, তার মানে ঘুরপথে যারা চাকরি করতো তাদেরকেই চাকরিতে বহাল রাখার একটা প্রক্রিয়া। তারপর যারা টেন্টেড, কারা টেন্টেড সেটাও কেউ জানে না, তারা ফর্ম ফিল আপ করে আছে, তাদেরকেও আবার ঘুরপথে হয়তো নিয়ে নেবে। তাহলে ঘুরপথে যদি সেই ছাব্বিশ হাজারই চাকরিতে যোগদান করে, তাহলে এই পরীক্ষাটা নেওয়ার কী দরকার? তাহলে তো বলে দিতেই পারতো যে যারা চাকরি, যাদের চাকরি গেছে তাদেরকে আবার চাকরিতে নেওয়া হবে, তো সেরকমই একটা নোটিফিকেশান দিয়ে তাদেরকে নিয়ে নিতে পারতো। লোক দেখানো পরীক্ষা নিয়ে ফালতু হ্যারাসমেন্ট করানো, যারা অরিজিনাল যোগ্য, যারা চাকরিতে পায় চাকরিটা পায়নি, not call for verification, যাদের চাকরিটা চুরি হয়ে গেছে, তো তাদেরকে হয়রানি করার কী দরকার? না টাকা কালেকশানটাই এদের মেন উদ্দেশ্য, পাঁচশো টাকা করে প্রত্যেকটা ফর্ম ফিল আপ পিছু। জানি না কী ব্যাপার। যাই হোক, যেহেতু সম্মানীয় ডিভিশন বেঞ্চ এই অর্ডার দিয়েছে, আমরা মানতে বাধ্য, আমরা কেউই আইনের ঊর্ধ্বে নই। তো সুপ্রিম কোর্ট তো হবেই, দেখা যাক সুপ্রিম কোর্ট কী অর্ডার অর্ডার দেয়। সুপ্রিম কোর্ট নতুন কোনো অর্ডার দেয় কি না, না এই ডিভিশন বেঞ্চের অর্ডারটাই বলবৎ রাখে, সেটার জন্য আমাদের ওয়েট করতে হবে। যাক, এইসবের চক্করে পড়ে মোটামুটি সময়গুলো চলে যাচ্ছে। হয়তো যেদিন সমস্যা মিটবে তার হয়তো খুব বেশি টাইম পাওয়া যাবে না, অল্প সময়, ওই সময় প্রস্তুতি নিয়ে পরীক্ষা, সব ছেলে খেলা ছাড়া কিছুই নয়। এসব হচ্ছে মন ভালানো, ঠিক আছে? বাচ্চাদেরকে সে লেমন জুস দিয়ে, লজেন্স দিয়ে যেমন ভোলানো হয়, সেরকম মনও ভোলানো হচ্ছে। তো যাই হোক, এটাকে নিয়ে আমাদের চলতে হবে। আমরা এই ভারতবর্ষে বাস করি, এই আইনের ঊর্ধ্বে আমরা কেউই নই। আমরা শিক্ষিত যোগ্য প্রার্থী, আমাদের জীবন দুর্বিষহ, আমাদের বারোটা বেজে গেছে। জীবনগুলো মোটামুটি দু হাজার এগারোর পর থেকে যারা, যাদের মানে সেই সময় ইয়াং ছিল, কলেজ পাস করেছে বা কলেজে পড়তো, তাদের জীবনগুলো মোটামুটি শেষ, প্রায় শেষের দিকে, বা কারো শেষ হয়ে গেছে, এজ পেরিয়ে গেছে। তো বলার কিছু নাই। যাই হোক, সুপ্রিম কোর্ট যখন, এই হাইকোর্ট যখন এই অর্ডার দিয়েছে, এই অর্ডারটা এখন মানতে আমাদের হবে। সুপ্রিম কোর্টেও ডিভিশন বেঞ্চের অর্ডারকে চ্যালেঞ্জ করে মামলা হয়েছে বা হবে, দেখা যাক সুপ্রিম কোর্টকে অর্ডার দেয়। কারণ সুপ্রিম কোর্ট তখন বলেছে দু হাজার ষোলো রুলস মেনে, এটা যদি কমিশন দুটো মানে নোটিফিকেশান যদি দু হাজার ষোলোর জন্য আলাদা আর দু হাজার পঁচিশ যে extra vacancy, additional vacancy add করেছে সেটাকে নিয়ে আলাদা, তাহলে সমস্যা কিন্তু এত কিছু হতো না। যাই হোক, যা করেছে কিছু বলার নাই। এমনিতেই আমরা আপার থেকে শুরু করে slst থেকে শুরু করে সবেতেই যা দেখছি এই সরকারের আমলে, আর বলার কিছু নেই, আর বলতে ভালো লাগে না। সব কিছু দেখে শুনে মানে যে কিছু একটা বলবো তো আর বলতেও এনার্জি পাই না। আমার মতন লাখ লাখ কোটি কোটি ছেলের জীবন শেষ হয়ে গেছে। তো তবুও বলবো, হতাশ হবেন না, সুপ্রিম কোর্টের উপর ভরসা রাখুন, আইনের প্রতি ভরসা রাখুন, দেখুন সুপ্রিম কোর্ট কী বলে। তো দেখা যাক সুপ্রিম কোর্টে এটা মামলাটা উঠুক। তো পরবর্তী আপডেট অবশ্যই আপনারা এই চ্যানেলে পেয়ে যাবেন। আপাতত ধন্যবাদ।